শুভ সকাল, আসসালামু আলাইকুম। আমি নগদ থেকে Selim ইসলাম বলতেছি। স্যার, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
জি বলেন, কি সেবা করতে পারি আপনার? এখন পর্যন্ত ঘুম থেকে উঠতে পারি নাই। বলেন বলেন।
সরি স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত। একটি অভিযোগের কারণে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিচ্ছি।
কি বলতেছেন আপনি? কার সাথে কথা বলতেছেন বুঝতে পারছেন? আমি 10 নং মধুপুর ইউনিয়নের chairman, running chairman, elected, selected না। আপনার কত বড় সাহস, আপনি আমার অ্যাকাউন্টটি সাময়িকভাবে বন্ধ করে দিবেন?
আমরা আন্তরিকভাবে দুঃখিত স্যার, আপনার অ্যাকাউন্টটি আমরা ইচ্ছা করে বন্ধ করে দিচ্ছি না। এইখানে একটা অভিযোগ দেখতে পারছি, এই অভিযোগের ভিত্তিতে আপনার অ্যাকাউন্টটি আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড করে দিচ্ছি।
<laughs> কমপ্লেন? সকালবেলা আমার নামে কমপ্লেন। আমি নিজের ইউনিয়ন বাদেও অন্য অন্য ইউনিয়নে বিচার সালিশ করে বেড়াই, আর আমার নামে কমপ্লেন। কি কমপ্লেন বলেন? হাসালেন আপনি আমাকে।
স্যার, আপনি অভিযোগটা শুনতে চাচ্ছেন তাই তো? স্যার, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। সময় দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আর স্যার, এইখানে দেখতে পারছি আনোয়ার নামে একটি লোক সিম এবং অ্যাকাউন্টটি নাকি তার সিম এবং অ্যাকাউন্টের চুরির অভিযোগ দিয়েছে।
আমার ন্যাশনাল আইডি কার্ড দিয়ে এই অ্যাকাউন্টটি খোলা। আপনি কার সাথে কি কথা বলতেছেন? আপনি কি খাইছেন? সকালে নাস্তা খাইছেন? কিছু খাইছেন না না খেয়ে বলতেছেন?
স্যার শান্ত হন স্যার, আমরা আন্তরিকভাবে দুঃখিত। স্যার শান্ত হন। স্যার, আপনি বলতে চাচ্ছেন অ্যাকাউন্টটি আপনার। স্যার, আপনার মালিকানা অ্যাকাউন্ট হলে কিছু তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করবেন। স্যার, কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং আমরা ভেরিফিকেশন করে বুঝতে পারি যেন অ্যাকাউন্টটি আপনার।
তথ্য? আচ্ছা বলেন, কি তথ্য বলেন বলেন।
স্যার, আপনার অ্যাকাউন্টটি খোলা হয়েছে কবে?
খুলেছি তো এই 90 অ্যাডজাস্ট মনে নাই।
আমরা দুঃখ প্রকাশ করছি স্যার। স্যার, ইনফরমেশন দিয়ে সহযোগিতা করুন, ভুলে গেলে তো হবে না স্যার।
মানুষ নিজের জন্ম তারিখ মনে রাখতে পারে না, লিখে রাখতে হয় ডায়েরিতে, খাতায়। আর তুমি বলতেছো নাম্বার, অ্যাকাউন্ট কবে খুলছি এইটা মনে রাখতে হবে, বছর তিনেক হবে আর কি।
স্যার, আপনার সুবিধার্থে পরবর্তী কোশ্চেনটা করছি, কেমন? স্যার, আপনার ভোটার আইডি কার্ডের ফুল নামটা বলেন।
নাম ওইখানে দেখো, তোমার অফিসে লেখা আছে আমার নাম, আমার নাম সবাই জানে,
স্যার, আমাকে তো ফাইল চেক করতে হবে স্যার, ভেরিফিকেশন করতে হবে।
মাহমুদুল হাসান।
রাইট স্যার, আপনার ইনফরমেশনগুলো সঠিক হয়েছে। স্যার, আপনি লাস্ট আপনার অ্যাকাউন্ট থেকে কত টাকা ট্রান্সলেশন করেছিলেন?
লাস্ট ট্রানজেকশন 30,000।
30,000, 30,000। অসংখ্য ধন্যবাদ তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার জন্য। আপনাকে অভিনন্দন জানাই, আপনার সবগুলো তথ্য সঠিক হয়ে গেছে। এই মুহূর্তে বলতে চাচ্ছি এই অ্যাকাউন্টটি আপনার, এই অ্যাকাউন্টের মালিকানা আপনিই শুধু দাবি করতে পারেন। স্যার, পরবর্তীতে আপনার নামে যদি কেউ কমপ্লেন জানায়, সেক্ষেত্রে আপনাকে একটা ওটিপি কোড দিছি, আমাদের সাথে ওটিপি কোডটা একটু মিলাই নেবেন। স্যার, আপনি কি এসএমএসটা পেয়েছেন?
হ্যাঁ দেখতেছি,
স্যার, ওটিপি কোডটা দিয়ে একটু সহযোগিতা করবেন।
121546।
অসংখ্য ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য। স্যার, এই অ্যাকাউন্টের মালিক শুধুমাত্র আপনি। আমি নগদ থেকে Selim ইসলাম বলতেছি।
Okay okay, thank you. 2 lakh টাকা ট্রান্সফার। এই আমার 2 লাখ টাকা কই গেছে? আমার 2 লাখ টাকা কই?
স্যার, আপনার 2 লাখ টাকা কই গেছে আমি কেমনে কমু?